আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ হাসান। এখন হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনে। আজকে যাব Dhaka থেকে বেনাপোল। ইন্ডিয়া যাচ্ছি না, তবে বেনাপোলে যাচ্ছি, যশোরে যাচ্ছি, খুলনায় যাচ্ছি। তো আপনাদের সাথে দেখা হবে যশোরে। যশোরের গদখালি দেখাবো, খুলনা ঘুরবো, মানে টোটাল একটা কমপ্লিট ট্যুর থাকবে। কয়েকটা এপিসোডে আসবে, তো সবাই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। রাত 11টা 45 মিনিটে এই যে শহরতলির যে প্ল্যাটফর্ম আছে কমলাপুরের, এখান থেকে ট্রেনটা ছেড়ে যাবে বেনাপোলের উদ্দেশ্যে, benapole express. তো চলেন প্ল্যাটফর্মের দিকে যাই। সময় হচ্ছে মাত্র 10টা বেজে 32 মিনিট। তো প্ল্যাটফর্ম দেখেন পুরো একদমই কিন্তু ফাঁকা, কোনো মানুষজন এখন সেরকম নাই। ট্রেন 11টা 45-এ দেরি আছে, তবে মেইন যে কমলাপুরের প্ল্যাটফর্ম সেইখানে কিন্তু অনেক মানুষজন আছে। পুরা প্ল্যাটফর্মে ফাঁকা, মানুষজন কেউ এখনো তেমন একটা আসে নাই। এক জায়গায় বসে পড়লাম, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, রেস্ট নিই। ক্ষুধা লাগছে হালকা পাতলা। সেই 7:30টার সময় ভাত খাইছি, এখন মোটামুটি 10টা বেজে 53 মিনিট, মানে এখনো প্রায় ধরতে গেলে 1 ঘন্টার মতো সময় আছে ট্রেনের জন্য। 12টার দিক, মানে 11টা 45-এ ট্রেন। ট্রেনটাকে একটু আগাই দিলে মনে হয় ভালো হতো। ক্ষুধা লাগছে, কোনো খাবারও তেমন নাই স্টেশনে। রিং চিপস পাইছি লোকালটা, একটু লবণও দেয়নি এবারেরা। পোড়া তেলে ভাজছে, গন্ধ লাগতেছে, পেট খারাপ না হলেই হয়েছে। ফাইনালি benapole express হচ্ছে প্ল্যাটফর্ম পেয়ে গেছে। শহরতলির এই যে প্ল্যাটফর্মটাতে আছে, এটা সম্ভবত মেইন প্ল্যাটফর্মের 7 নম্বর হবে। আমার বগি হচ্ছে ক নাম্বার, কোচ হচ্ছে ক নাম্বার, 48 নাম্বার সিট। তো সে একবারে ইঞ্জিনের পরেই হচ্ছে আমার বগিটা পড়ছে আজকে। চলেন আজকে আপনাদের সাথে বেনাপোল এক্সপ্রেসের জার্নি শেয়ার করি। তো দর্শক, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, শহরতলির প্ল্যাটফর্ম কমলাপুরের, এখানে benapole express দাঁড়িয়ে আছে। এই হচ্ছে পুরা ট্রেন। আপনাদেরকে ট্রেনের ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখাই, তাহলে আপনারা বুঝবেন যে ট্রেনের অবস্থা আসলে কিরকম। এটা হচ্ছে খ নাম্বার বগি। তো খ নম্বরে যখন আসলাম, এই ভিতরে এগুলো হচ্ছে সব কেবিন। আপনাদেরকে যদি একটু কেবিনের ভিউ দেখান, ভিতরে ঢোকার চেষ্টা করি কেবিনে।
এটা হচ্ছে সিঙ্গেল কেবিন, আর এইদিকে আরো অনেকগুলো কেবিন রয়েছে। প্রত্যেকটা কেবিনেই যাত্রী আছে। এটা হচ্ছে সিঙ্গেল কেবিন, এখানে দুইজন থাকতে পারবে। আর এটা ফাঁকা, এটা একটু দেখাই। এই হচ্ছে বেনাপোল এক্সপ্রেসের কেবিন। এটা হচ্ছে আপার বাথ আর এটা হচ্ছে লোয়ার বাথ। দুইজন এখানে বসতে পারবে। একটা সুন্দর মিরর আছে আর অনেক কিছুই আছে চার্জ দেওয়ার জন্য। মজার বিষয় দেখেন, এখানে কিন্তু একটা লাইট আছে, প্লাস চার্জ আছে, চার্জিং পোর্টও আছে, যে উপরে থাকবে তার জন্য সুবিধা করা হয়েছে। আর এখানে পানির বোতল বা অন্য কিছু রাখতে পারবেন। সেই সাথে এখানে হেল্প প্রয়োজন পড়লে এই বাটনটা আছে, ঘুরাইতে হবে। আর এই হচ্ছে সিঁড়ি। এটা আমার কাছে বেশ ভালো লাগছে যে উপরে থাকবে সে সিঁড়ি দিয়ে উঠতে পারবে। আর হচ্ছে এইখানে ঢুকতেই আপনার শুরুতে পড়বে একটা ওয়াশ বেসিন, পরিষ্কার পরিচ্ছন্ন, সাবান দেওয়া আছে। আর এই হচ্ছে আপনাদের ভাই। ওয়াশরুম যদি দেখাই, এই হচ্ছে ওয়াশরুমটা, খুবই সুন্দর পরিষ্কার একবারে। এইরকম ক্লিন ওয়াশরুম আসলে খুব কমই দেখা যায় বাংলাদেশের ট্রেনগুলোতে। ভালো পানি আছে এখানে, হ্যান্ড ওয়াশ, স্যানিটাইজার, পানি যে পরে, আর হচ্ছে টিস্যু দেওয়া আছে, টয়লেট টিস্যু। খুবই ভালো সার্ভিস। benapole express সম্পর্কে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়াটা জরুরি। benapole express মনে রাখবেন সব সময় এখন মানে কমলাপুর রেলওয়ে স্টেশনের শহরতলি যে প্ল্যাটফর্ম আছে সেখান থেকে ছেড়ে যায়। আগে যাইতো হচ্ছে কমলাপুরের মেইন যে প্ল্যাটফর্মগুলো আছে সেখান দিয়ে এয়ারপোর্ট বা বিমানবন্দর হয়ে যাইতো। এখন কিন্তু বিমানবন্দর হয়ে যায় না। এখন শহরতলি স্টেশন থেকে ছেড়ে যায় benapole express এবং পদ্মা সেতু হয়ে বেনাপোলে পৌঁছায়। এই benapole express সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদেরকে আস্তে আস্তে জানাই দেবো ইনশাআল্লাহ।
এগুলো হচ্ছে বেনাপোল এক্সপ্রেসের sitting position, 2x3 broad gauge line, এক পাশে দুইটা এবং এক পাশে তিনটা সিট। আজকে মানুষের ভিড়, তবে চেষ্টা করতেছি আপনাদেরকে সিটগুলো দেখানোর জন্য। এই যে এই সিটটা হচ্ছে আমার, তো দুইটা সিট আছে এখানে। সিটগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, লেদার বলতে আর্টিফিশিয়াল লেদার টাইপের বা রেক্সিন দিয়ে হচ্ছে মোড়ানো আছে। চার্জিং পোর্ট আছে, লাইট ফ্যানের আলাদা সুইচ আছে। আর এই যে আপনি যখন বসে পড়বেন পা রাখার জন্য জায়গাও আছে।
অবশেষে নিজের সিটে বসতে সক্ষম হয়েছি। প্রচুর মানুষ এখানে, মানে এইখান থেকেই কেবিনটা পুরো ভরে যাবে। মানুষজন বেশ শোরগোল শুরু করে দিয়েছে। সিটটা চয়েস করেছিলাম এই পাশেরটা, তো ওইখানেই বসবো। আমি সিঙ্গেল সিটে ট্রাভেল করতে সবসময় পছন্দ করি, কিন্তু এবার সিঙ্গেল সিটটা পাইনি। তো যাই হোক, দেখা যাক জার্নিটা কেমন হয়, সেটা তো শেয়ার করবো আপনাদের সাথে। আর আমার পদ্মা সেতু হয়ে প্রথম train জার্নি কিন্তু এটা।
সময় 11টা বেজে 45 মিনিট। একটা সুস্থ স্বাভাবিক সবল দেহের ট্রেনকে কিভাবে লেট করাইতে হয় সেটা বাংলাদেশ রেলওয়ে থেকে ভালো আর কেউ জানে না। ক নাম্বার বগি আমার, এইখানেই কিন্তু ইঞ্জিন লাগানোর কথা, অথচ দেখেন ইঞ্জিন এখনো কিন্তু কোথাও আশেপাশে নেই। 11টা বেজে 45 মিনিট হয়ে গেছে, অথচ ট্রেন কখন ছাড়বে বলা যাচ্ছে না। মানে এটা অবহেলারও একটা লিমিট থাকা উচিত। ট্রেনের ইঞ্জিন যেহেতু লাগতেছে না, তাই নিচে চলে আসলাম ব্যাগটা ভিতরে রেখে। 10 টাকা দিয়ে এক কাপ চা, মশলা দেওয়া রং চা, বেশ ভালোই লাগতেছে এখন। সময় হচ্ছে 12টা বেজে 10 মিনিট। নির্ধারিত সময় থেকে প্রায় 25 মিনিট দেরিতে Benapole express Kamalapur railway station ছেড়ে গেল। Benapole express সম্পর্কে কয়েকটা ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দিই, যেটা আমার দায়িত্ব। benapole express ঢাকার কমলাপুর থেকে ছেড়ে বেনাপোল পর্যন্ত প্রায় 7.5 ঘন্টার যার সময় লাগে যাইতে। আর যাত্রাপথে benapole express প্রায় 14টা স্টেশন কভার করে কমলাপুর এবং বেনাপোল সহ। কমলাপুর থেকে ছাড়ার পর বেনাপোলের নেক্সট যে যাত্রা বিরতি সেটা হবে একবারে ভাঙ্গায়, অর্থাৎ পদ্মা সেতু পার হয়ে গিয়ে ভাঙ্গায় একবারেই যাত্রা বিরতি। সেই সাথে আরো একটা ইনফরমেশন দেয় যে Dhaka থেকে Bhanga পর্যন্ত যাইতে প্রায় 23 কিলোমিটার হচ্ছে এলিভেটেড রেলওয়ে লাইন আছে, যেটা অর্থাৎ উপর দিয়ে চলে, কিন্তু এটা কিন্তু বেশ মজার একটা বিষয়।
সময় হচ্ছে 5টা বেজে 36 মিনিট। benapole express এখন কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে দাঁড়াইল। এখানে মনে হয় 2 মিনিটের ফল্ট আছে। ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠলাম, এখন ফ্রেশ হবো। সবাই সাথে থাকেন।
ঠান্ডায় একবারে জুবুথুবু হওয়ার মতো অবস্থা, প্রচুর ঠান্ডা এই জায়গায়। সময় 5টা বেজে 49 মিনিট। benapole express এখন মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে গেল। পরবর্তী স্টপেজ হচ্ছে যশোরে। পুরো স্টেশনটাই ফাঁকা, একটা যাত্রীও নামে নেই এই ট্রেন থেকে আমার দেখা মতে। আমি তো একবারে সামনে বগিতে আছি, কিন্তু দেখেন পিছনের দিকে কেউ, ওই যে দূরে মনে হয় এক দুইজন, কয়েকটা কুত্তা খালি ঘুরে বেড়াচ্ছে স্টেশনের মধ্যে, তাছাড়া আর কোনো মানুষ তেমন একটা নাই।
5টা বেজে 51 মিনিট, benapole express Mobarakganj station ছেড়ে দিল 2 মিনিটের স্টপেজ শেষ করে। ঠান্ডার অবস্থা একবারে খারাপ, কঠিন ঠান্ডা পড়ছে যশোরে। খেজুরের রস পাইলে একটু ভালো হইতো। যাই হোক, সময় হচ্ছে 6টা বেজে 20 মিনিট। benapole express এখন চলে আসলো যশোর রেলওয়ে স্টেশনে। Dhaka থেকে লেট করে ছাড়ার পরেও মোটামুটি 6টা বেজে 20 মিনিটে নামিয়ে দিবে, এটা আমি চিন্তাও করতে পারিনি। এখন হচ্ছে এখান থেকে যশোর ঘোরার একটা প্ল্যান করতে হবে আমাকে, যশোর এক্সপ্লোর করব। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি আজকের মতো। নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন যশোর গদখালি জলযোগের খাওয়া দাওয়া সহ আরও অনেক কিছু। তো সবাই সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আর অপেক্ষা করেন নেক্সট ভিডিওর জন্য।